DSP অরবিন্দ প্রতাপ সিং ধীরে চোখ তুললেন তার হাতঘড়ির দিকে। রাত ঠিক দশটা। ট্রেন ছুটে চলেছে দিল্লির দিকে, অন্ধকার চিরে, নিস্তব্ধতার বুক ফুঁড়ে। জানালার বাইরে মাঝে মাঝে ভেসে উঠছে কোনো ছোট গ্রাম, কোনো নীরব স্টেশন, আর ঠিক ততটাই দ্রুত মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। কিন্তু অরবিন্দের চোখ বাইরের দৃশ্য দেখছিল না। তার দৃষ্টি আটকে ছিল অনেক দূরে, এক বছরের পুরনো কিছু স্মৃতিতে, যেগুলো তিনি চাইলেও ভুলতে পারেননি। তার স্ত্রী সুমিত্রা। এক বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তিনি তাকে হারিয়েছিলেন চিরতরে। কিন্তু হারালেও কি সব শেষ হয়ে যায়? সুমিত্রার হাসি, তার অভিমান, তার নরম গলার ডাক, সব যেন এখনও অরবিন্দের বুকের ভেতর বেঁচে আছে। এই ট্রেন যাত্রাতেও তিনি একা। চারপাশে মানুষ আছে, তবু ভীষণ একা। ডিব্বার ভেতর হালকা কোলাহল, কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ জানালার ধারে বসে বাইরের অন্ধকার দেখছে, আর কেউ নিজের জীবনের গল্পে হারিয়ে আছে। অরবিন্দ গভীর একটা নিঃশ্বাস নিয়ে সিটে মাথা ঠেস দিলেন। ঠিক তখনই কানে এলো, চানা নেবেন? গরম গরম চানা, তাজা চানা। অরবিন্দের বুকের ভেতরটা কেঁপে উঠল। এই কণ্ঠস্বর, এই ডাক, তার হৃৎস্পন্দন আচমকা বেড়ে গেল। না, এটা কি সম্ভব? এই তো সুমিত্রার গলা। এক মুহূর্তের জন্য তার মাথা যেন কাজ করা বন্ধ করে দিল। তিনি চোখ বন্ধ করলেন, নিজেকে বোঝাতে চাইলেন এটা নিশ্চয়ই ভুল, স্মৃতির খেলা। কিন্তু না, শুধু কণ্ঠস্বর নয়, ডাকার ভঙ্গি, শব্দ টানার সেই পরিচিত ঢং, সবকিছু একেবারে একই। অরবিন্দ ধীরে ধীরে ঘাড় ঘোরালেন, আর তখনই তিনি তাকে দেখলেন ট্রেনের সরু গলিপথে, ম্লান আলোয়, মানুষের ভিড়ের মাঝখানে। একই মুখ, একই চোখ, একই শান্ত অথচ সামান্য নুয়ে থাকা হাসি। সুমিত্রা। অরবিন্দের শ্বাস আটকে গেল, চোখ পলক ফেলতে ভুলে গেল। এটা কি সত্যি, নাকি তিনি পাগল হয়ে যাচ্ছেন? তিনি তো নিজ হাতে সুমিত্রার চিতায় আগুন দিয়েছিলেন, নিজ হাতে তার অস্থি গঙ্গায় বিসর্জন দিয়েছিলেন। তাহলে এই নারীকে? তার আঙুল কাঁপতে লাগল, শরীর যেন পাথর হয়ে গেল। তিনি উঠে দাঁড়াতে পারছেন না, চিৎকার করতেও পারছেন না। এই সময় এক যাত্রী চানা বিক্রেত্রীকে জিজ্ঞেস করল, বোন, চানা কত? সে উত্তর দিল, দশ টাকা বাবুজি, খুব ভালো চানা। আবার সেই কণ্ঠস্বর। অরবিন্দের বুকের ভেতরটা কেঁপে উঠল। এই কণ্ঠে কতবার তিনি ভালোবাসা শুনেছেন, কতবার অভিমান, কত রাত, কত স্বপ্ন, সব এই কণ্ঠের সঙ্গেই জড়ানো। হঠাৎ যেন শরীরের শক্তি ফিরে পেলেন তিনি। অরবিন্দ ঝটকা দিয়ে উঠে দাঁড়ালেন এবং দ্রুত সেই নারীর দিকে এগোলেন। ঠিক তখনই ট্রেন হঠাৎ ঝাঁকুনি দিয়ে থামল। অরবিন্দ হোঁচট খেলেন, আর সেই সুযোগে নারীটি ভিড়ের মধ্যে এগিয়ে গেল। সুমিত্রা! অরবিন্দ জোরে ডাকলেন। নারীটি থমকে দাঁড়াল, ধীরে ধীরে ঘুরে তাকাল। তার চোখ অরবিন্দের চোখে পড়ল। চোখে বিস্ময় ছিল, কিন্তু চেনার আলো ছিল না। অরবিন্দের বুক ধরাস করে উঠল। কয়েক সেকেন্ডের জন্য সময় যেন থেমে গেল। চারপাশে যাত্রীরা নিজেদের কাজে ব্যস্ত, কিন্তু অরবিন্দের পৃথিবী আটকে গেল ওই এক নারীর চোখে।
একই মুখ, একই চোখ, একই কণ্ঠ, তবু কিছু একটা আলাদা। নারীটি অস্বস্তিতে চোখ নামিয়ে নিল, দুপাট্টা টেনে মুখ ঢাকল এবং আবার সামনে এগিয়ে গেল। সুমিত্রা, অরবিন্দ আবার ফিসফিস করে বললেন, কিন্তু কোনো উত্তর এল না। তার পা যেন মাটিতে গেঁথে গেল। এটা কি কোনো খেলা, নাকি তার জীবনের সবচেয়ে বড় প্রতারণা? শেষমেশ তিনি দৌড়ে তার পেছনে গেলেন। ভিড় ঠেলে কাছে পৌঁছে হালকা করে তার হাত ধরলেন। নারীটি চমকে উঠল। আমাকে ছেড়ে দিন সাহেব, ভীত কণ্ঠ। অরবিন্দ হাত ছাড়লেন না। তুমি কে? নারীটি এবার সরাসরি তাকাল, চোখে ব্যথা, ক্লান্তি আর অদ্ভুত দৃঢ়তা। আমি কে তা জানলে আপনার কি আসে যায়? কথাটা অরবিন্দের বুকে ছুরি বসাল। ফরাক পড়ে, খুব ফরাক পড়ে। কয়েকজন যাত্রী তাকাতে লাগল। নারীটি আচমকা হাত ছাড়িয়ে দৌড়ে পরের ডিব্বার দিকে চলে গেল। অরবিন্দ পেছনে ছুটলেন, কিন্তু পরের ডিব্বায় ঢুকে থমকে গেলেন। সে সেখানে ছিল না, গায়েব। ট্রেন আবার চলতে শুরু করেছে। কোথায় গেল সে? এক বৃদ্ধ যাত্রী ধীরে বলল, বাবা, যাকে খুঁজছ সে হয়তো আগের স্টেশনেই নেমে গেছে। আগের স্টেশন? অরবিন্দের মাথা ঘুরে গেল। যদি সে সত্যি সুমিত্রা হয়, তাহলে সে চানা বিক্রি করছে কেন? না, এটা কাকতালীয় হতে পারে না। অরবিন্দ দৃঢ়স্বরে বললেন, আমি সত্যটা জানবই। তিনি মোবাইল বের করলেন। শেষ স্টেশনের নাম দেখলেন, শিবপুরী জংশন। তার চোখে তখন আর শুধু শোক নয়, এক জ্বলন্ত আগুন। ট্রেন থেকে নামতেই রাতের ঠান্ডা হাওয়া মুখে আছড়ে পড়ল। স্টেশনটা প্রায় ফাঁকা, দু একটা চায়ের দোকান বন্ধ হয়ে এসেছে। প্ল্যাটফর্মের আলো ম্লান, চারপাশে এক অদ্ভুত নীরবতা। শিবপুরী জংশন। অরবিন্দের বুকের ভেতর অস্থিরতা বাড়তে লাগল, যেন কোনো অদৃশ্য হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে এক গভীর রহস্যের দিকে। তিনি সোজা স্টেশন মাস্টারের অফিসে ঢুকলেন। ভেতরে ঢুকতেই এক মধ্যবয়স্ক মানুষ তড়হড়ি উঠে দাঁড়াল। নমস্কার সাহেব। অরবিন্দ শান্ত কিন্তু কঠিন কণ্ঠে বললেন, আমি ডিএসপি অরবিন্দ প্রতাপ সিং, একটা ব্যাপারে আপনার সাহায্য দরকার। স্টেশন মাস্টারের মুখে আতঙ্কের ছায়া পড়ল। জি, বলুন সাহেব। অরবিন্দ বললেন, এই স্টেশন থেকে একটু আগে এক মহিলা নেমেছে, ট্রেনে চানা বিক্রি করছিল। আমি তার পরিচয় জানতে চাই, সিসিটিভি ফুটেজ দেখতে হবে। স্টেশন মাস্টার এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, সাহেব, এখনই তো। অরবিন্দ চোখ তুলে তাকালেন। সে দৃষ্টিতে প্রশ্ন ছিল না, আদেশ। দেখান। এক শব্দেই কথা শেষ। আর কিছু বলার সাহস পেল না স্টেশন মাস্টার। সে দ্রুত মনিটরের সামনে বসে ফুটেজ চালু করল। স্ক্রিনে ভেসে উঠল প্ল্যাটফর্মের দৃশ্য। আর তখনই অরবিন্দের চোখ স্থির হয়ে গেল। সে একই নারী, হাতে চানা ভর্তি ঝুড়ি, দ্রুত পা ফেলছে, বারবার পিছনে তাকাচ্ছে, যেন কাউকে এড়িয়ে চলছে। এইখানে থামান, অরবিন্দ বললেন। ভিডিও থামল, কিন্তু পরের মুহূর্তেই তার চোখ সরু হয়ে এল। প্ল্যাটফর্মের এক কোণায় একজন লোক দাঁড়িয়েছিল, মাঝা বয়স্ক, গা ঢাকা পোশাক, চোখে মুখে অস্থিরতা। ভিডিও আবার চলতে লাগল।
নারীটি প্ল্যাটফর্ম ছাড়তেই লোকটা দ্রুত এগিয়ে এলো। চারপাশে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে সে তাকে এক সরু গলির দিকে নিয়ে গেল। মনিটরের সামনে দাঁড়িয়ে অরবিন্দের বুক কেঁপে উঠল। তিনি গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, এই লোকটা কে? স্টেশন মাস্টার মাথা নাড়ল। প্রথমবার দেখছি সাহেব, ওই গলিটা স্টেশনের পেছনের বস্তিতে যায়। অরবিন্দ আর এক সেকেন্ডও নষ্ট করলেন না। ওই বস্তিতে যেতে হবে। স্টেশন মাস্টার ঢোক গিলে বলল, সাহেব, ওখানটা ভালো জায়গা না। কিন্তু অরবিন্দ ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছেন। তার হাত গিয়ে ছুল কোমরের কাছে রাখা পিস্তলের হোলস্টার। এটা আর শুধু আবেগের ব্যাপার নয়, এটা এখন একজন অফিসারের মামলা। স্টেশনের পেছনের গলিটা অন্ধকারে ডুবেছিল। দুটো ভাঙাচড়া স্ট্রিট লাইট ঝিমোচ্ছিল। দুপাশে টিনের ছাউনি, কাঁচা দেওয়াল, কোথাও কোথাও ম্লান আলো। অরবিন্দ মোবাইলের টর্চ জ্বালালেন। প্রতিটি পদক্ষেপে সতর্কতা। হঠাৎ কোথাও পায়ের শব্দ। তিনি থেমে গেলেন, পিস্তল বের করলেন। কে? তার কণ্ঠে বজ্রের কঠোরতা। কোনো উত্তর এলো না। কিন্তু গলির শেষে একটা ছায়া নড়ল, তারপর দরজা ধীরে বন্ধ হওয়ার শব্দ। অরবিন্দ দৌড়ে গেলেন। দরজায় পৌঁছে জোরে কড়া নাড়লেন। কে? ভেতর থেকে কাঁপা কাঁপা নারীস্বরে উত্তর এলো, পুলিশ, দরজা খুলুন। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর দরজা ধীরে ধীরে খুলল। আর দরজার সামনে যাকে দেখলেন অরবিন্দ, তার বুকের ভেতরটা শূন্য হয়ে গেল। একই মুখ, একই চোখ, একই সুমিত্রা, কিন্তু এবার তার চোখে ভয়, মুখে ক্লান্তি আর এক অচেনা দূরত্ব। কয়েক সেকেন্ড কেউ কথা বলল না। অবশেষে অরবিন্দ কাপা কণ্ঠে বললেন, সুমিত্রা। নারীর চোখে হালকা ঝাঁকুনি এলো, কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। আপনি কে? ঠান্ডা কাটা কাটা স্বর। প্রশ্নটা যেন অরবিন্দের বুক চিরে দিল। আমি? এটা কি বলছো তুমি? আমি তোমার আমি আপনাকে চিনি না, নারীটি কঠোরভাবে বলল। দয়া করে চলে যান। ঠিক তখনই ভেতর থেকে একটা শিশুর কান্নার শব্দ ভেসে এলো। অরবিন্দ স্তব্ধ হয়ে গেলেন। নারীটি তড়হড়ি করে দরজা বন্ধ করতে গেল, কিন্তু অরবিন্দ হাত বাড়িয়ে দরজা ঠেকিয়ে দিলেন। ভেতরে কে? তার গলা ভারী। কোনো উত্তর এলো না। দরজা ঠেলে খুলে গেল। ভেতরে একটা ছোট্ট ঘর, কাঁচা দেওয়াল আর কোনায় একটা তিন বছরের মতো শিশু। শিশুটার চোখ বড় বড়, ভয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। আর তার মুখের গঠন দেখে অরবিন্দের চোখের সামনে অন্ধকার নেমে এলো। ওই মুখটা তার নিজের মতো। অরবিন্দের মাথার ভেতর যেন বিস্ফোরণ হল। এই বাচ্চাটা কে? তার কণ্ঠ ফেটে বেরোল। নারীটি ছুটে এসে শিশুটাকে কোলে তুলে নিল। চোখে আতঙ্ক। আপনি চলে যান, সে কাঁপা গলায় বলল, প্লিজ। কিন্তু অরবিন্দের চোখ তখন ঘরের কোণায় পড়ল। একটা পুরনো ট্রাঙ্ক, আধ খোলা। ভেতরে একটা ছবি, তাদের বিয়ের ছবি। অরবিন্দ ছবিটা তুলে ধরলেন। এখনও বলবে তুমি আমাকে চেনো না? নারীর চোখ ভিজে গেল। সে ধীরে মেঝেতে বসে পড়ল। শিশুটি তার বুকে মুখ লুকাল, আর সত্য লুকিয়ে রাখা গেল না।
ঘরের ভেতর ভারী নীরবতা নেমে এল। ডিএসপি অরবিন্দ প্রতাপ সিং হাতে ধরা ছবিটার দিকে তাকিয়ে রইলেন। তার আর সুমিত্রার বিয়ের ছবি। এক বছর আগে যে মুখটাকে তিনি চিতার আগুনে হারিয়ে ফেলেছিলেন, আজ সেই মুখটাই তার সামনে জীবন্ত। সুমিত্রা মেঝেতে বসে পড়ে আছে। কোলের শিশুটি তার বুকে মুখ লুকিয়ে কাঁপছে। অরবিন্দ ধীরে বললেন, আর লুকোতে হবে না সুমিত্রা, আমাকে সব বলো, তুমি বেঁচে আছো কিভাবে? সুমিত্রার চোখে জল জমে উঠল। সে অনেকক্ষণ চুপ করে রইল, তারপর কাঁপা কণ্ঠে বলল, সত্যটা খুব কষ্টের অরবিন্দ, জানলে হয়তো তুমি ভেঙে পড়বে। অরবিন্দ এক পা এগিয়ে বললেন, আমি ভেঙে পড়েছি অনেক আগেই, এখন শুধু সত্য চাই। সুমিত্রা শিশুটার মাথায় হাত বুলিয়ে গভীর নিঃশ্বাস নিল। যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন আমি মরিনি। অরবিন্দের শরীর জমে গেল। সে বলতে লাগল, গাড়িটা হঠাৎ নিয়ন্ত্রণ হারায়, আমি রাস্তায় ছিটকে পড়ি, সব অন্ধকার হয়ে যায়। পরে জেনেছি গাড়ির ব্রেক ফেল করানো হয়েছিল। অরবিন্দের চোখ লাল হয়ে উঠল। কে? সুমিত্রা মাথা নিচু করে বলল, তোমার নিজের বাড়ির মানুষ। অরবিন্দের বুক ধড়াস করে উঠল। কার নাম বলছ তুমি? কাঁপতে কাঁপতে সে বলল, বীরেন্দ্র সিং, তোমার বড় ভাই। মুহূর্তের মধ্যে অরবিন্দের পৃথিবী উল্টে গেল। অসম্ভব! তিনি গর্জে উঠলেন, ও আমার ভাই? সুমিত্রা চোখ ভেজা অবস্থায় বলল, ভাই হলে কি হয় অরবিন্দ, লোভ মানুষের রক্তের সম্পর্ক মানে না। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। সে বলতে থাকল, অ্যাক্সিডেন্টের পর যখন আমাকে হাসপাতালে নেওয়া হচ্ছিল আমি আধমরা ছিলাম, কিন্তু তখনই ওর লোকেরা আমাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে নেয়। তাদের উদ্দেশ্য একটাই ছিল, আমাকে শেষ করে দেওয়া। অরবিন্দ স্তব্ধ হয়ে শুনছিল। কিন্তু ভাগ্য আমার সাথে ছিল, সুমিত্রা বলল। এক অচেনা লোক আমাকে বাঁচায়, ওই লোকটাই আমাকে এই বস্তিতে নিয়ে আসে। অরবিন্দ কাঁপা গলায় বললেন, কিন্তু আমাকে তো বলা হয়েছিল তুমি মারা গেছ। সুমিত্রা চোখ মুছল। কারণ ওরা তোমাকে বিশ্বাস করাতে চেয়েছিল, ওরা অন্য এক নারীর জলা দেহ এনে তোমার হাতে তুলে দেয়। অরবিন্দের মাথা ঘুরে গেল। আর তুমি? আমি সেই দেহেরই দাহ করেছি। সুমিত্রা চোখ বন্ধ করল। হ্যাঁ। ঘরের ভেতর নিস্তব্ধতা ফেটে পড়ল। অরবিন্দের হাত কাঁপতে লাগল। কিন্তু কেন বীরেন্দ্র কেন এমন করল? সুমিত্রা শিশুটাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। কারণ আমি গর্ভবতী ছিলাম। অরবিন্দ শিউরে উঠলেন। ও জানত এই সন্তান তোমার উত্তরাধিকার, তোমার বাবার সম্পত্তি সব এই সন্তানের নামেই যাবে। অরবিন্দের চোখ শিশুটার দিকে গেল। ছোট্ট হাত দুটো মায়ের জামা চেপে ধরে আছে। বীরেন্দ্র ভেবেছিল আমি আর এই শিশুকে সরিয়ে দিতে পারলে সবকিছু ওর হয়ে যাবে। অরবিন্দের মুঠো শক্ত হয়ে এল। এই শিশুই আমার ছেলে? অরবিন্দ কাঁপা কণ্ঠে বললেন। সুমিত্রা ধীরে মাথা নাড়ল। হ্যাঁ অরবিন্দ, এ তোমারই রক্ত। অরবিন্দের চোখ ঝাপসা হয়ে গেল। এক বছর ধরে যাকে তিনি মৃত ভেবেছিলেন সে বেঁচে ছিল। শুধু তাই নয়, এই সময়ে তার নিজের ভাই এই শিশুটাকেও মারতে চেয়েছে। তুমি এতদিন লুকিয়েছিলে কেন? অরবিন্দ জিজ্ঞেস করলেন। সুমিত্রা ফুঁপিয়ে উঠল, কারণ আমি মৃত ছিলাম এই পৃথিবীর কাছে। যদি সামনে আসতাম ওরা আবার আমাকে মারত। হঠাৎ বাইরে পায়ের শব্দ। সুমিত্রার মুখ মুহূর্তে সাদা হয়ে গেল। ওরা এসেছে, সে ফিসফিস করে বলল। ওরা আমাদের খুঁজে পেয়েছে। অরবিন্দ সঙ্গে সঙ্গে পিস্তল বের করলেন। ভয় পেও না, তিনি কঠিন স্বরে বললেন, এবার আমি আছি। ঠিক তখনই দরজায় ভারী ধাক্কা পড়ল। বাইরে থেকে রুক্ষ গলায় চিৎকার এলো, দরজা খোলো, না হলে পরিণতি ভালো হবে না। অরবিন্দ ঠোঁটে তাচ্ছিল্যের হাসি আনলেন।
হুমকি দিতে শিখেছিস, কিন্তু পুলিশের মুখোমুখি হতে শিখিসনি। পরের মুহূর্তেই দরজায় লাথি পড়ল। প্রচণ্ড শব্দে কাঠ কেঁপে উঠল। সুমিত্রার মুখ থেকে চাপা চিৎকার বেরিয়ে এলো। শিশুটি কেঁদে উঠল। অরবিন্দ দ্রুত চারপাশে তাকালেন। ঘর ছোট, সামনে যাবার রাস্তা নেই, কিন্তু পেছনের দিকে একটা পুরনো জানালা, ভাঙা গ্রিল, বাইরে অন্ধকার গলি। এইটাই আমাদের রাস্তা, অরবিন্দ ফিসফিস করে বললেন। তিনি তাড়াতাড়ি দরজার হ্যান্ডেলে ভাঙা কাঠ গুজে দিলেন, যাতে কিছু সময় আটকানো যায়। তারপর সুমিত্রার দিকে তাকিয়ে বললেন, বাচ্চাটাকে আমাকে দাও। সুমিত্রা এক মুহূর্ত দ্বিধা করল, তারপর শিশুটাকে অরবিন্দের হাতে দিল। অরবিন্দ জানালার কাছে গেলেন। প্রথমে শিশুটাকে সাবধানে বাইরে নামালেন, একজন অভিজ্ঞ অফিসারের মতো নিখুঁত নিয়ন্ত্রণে। তারপর জানালার ফ্রেম ধরে বললেন, এখন তুমি। ঠিক সেই মুহূর্তে দরজাটা ভেঙে গেল। একজন গুন্ডা ভেতরে ঢুকে পড়ল। অরবিন্দ ঘুরে গিয়ে গুলি চালালেন। ধাই! গুলির শব্দে পুরো বস্তি কেঁপে উঠল। গুন্ডা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। আর সময় নষ্ট করার সুযোগ নেই। দৌড়াও! অরবিন্দ চিৎকার করলেন। সুমিত্রা জানালা দিয়ে লাফ দিল। অরবিন্দ শেষবারের মতো দরজার দিকে তাকালেন। আরও লোক ঢুকছে। তিনি বাতাসে আর একটা গুলি চালিয়ে নিজেও জানালা দিয়ে লাফ দিলেন। বাইরে রেল লাইনের পাশের অন্ধকার পথ, দূরে ট্রেনের হুইসিলের শব্দ। সুমিত্রা কাঁপছে, শিশুটি তার বুকে মুখ লুকিয়ে আছে। অরবিন্দ তার কাঁধে হাত রাখলেন। চলো। তিনজন ছুটতে লাগল। পেছনে পায়ের শব্দ, গালিগালাজ, গুলি ছোড়ার আওয়াজ। হঠাৎ অরবিন্দ থামলেন। নিচে শুয়ে পড়ো, তিনি চিৎকার করলেন। সুমিত্রা আর শিশুটা মাটিতে পড়ে গেল। গুলি তাদের মাথার ওপর দিয়ে ছুটে গেল। রেল লাইনের পাথরে লেগে চিনগিরি ছিটক। অরবিন্দ সামনে দাঁড়িয়ে ঢাল হয়ে গেলেন। হঠাৎ এক প্রচণ্ড ব্যথা। গুলিটা তার কাঁধে লেগেছে। তিনি দাঁত চেপে রইলেন। অরবিন্দ, সুমিত্রা চিৎকার করল। চুপ, তিনি দাঁত কামড়ে বললেন, আমি ঠিক আছি। রক্ত গড়িয়ে পড়ছে, কিন্তু চোখে ভয় নেই। ঠিক তখনই অন্ধকার ভেদ করে এক পরিচিত কণ্ঠ ভেসে উঠল, ভাগছিস কোথায় ছোট ভাই? অরবিন্দ ধীরে ঘুরে দাঁড়ালেন। অন্ধকার থেকে বেরিয়ে এলো বীরেন্দ্র সিং, হাতে পিস্তল, মুখে হিংস্র হাসি। নিজের স্ত্রী আর ছেলেকে বাঁচাতে এসে নিজেই মরবি? অরবিন্দের চোখ জ্বলছে। তুই মানুষ না বীরেন্দ্র, নিজের ভাইয়ের সংসার ধ্বংস করলি। বীরেন্দ্র হেসে উঠল, দৌলতের জন্য সব বৈধ। সে পিস্তল তুলল। ঠিক তখনই সুমিত্রা দৌড়ে এসে অরবিন্দের সামনে দাঁড়িয়ে গেল। না, সে চিৎকার করল। গুলি ছুটে এলো। গুলির শব্দে পুরো এলাকা নিস্তব্ধ হয়ে গেল। এক মুহূর্ত যেন সবাই থেমে আছে। সুমিত্রা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, দুই হাত মেলে অরবিন্দকে আড়াল করে। কিন্তু গুলি তার গায়ে লাগেনি। অরবিন্দ শেষ মুহূর্তে তাকে টেনে পাশে সরিয়ে নিয়েছিলেন। গুলিটা তার বুকেই ঢুকে গেল। অরবিন্দ! সুমিত্রার গলা ফেটে গেল। অরবিন্দ হাঁটু গেড়ে বসে পড়লেন। হাত থেকে পিস্তল মাটিতে পড়ে গেল। রক্ত ঝরছে, কিন্তু মুখে একটু অনুশোচনা নেই। বীরেন্দ্র কিছুটা অবাক, তার হাসি থেমে গেছে। এত বড় পুলিশ অফিসার নিজের বউ আর ছেলের জন্য মরতে রাজি। অরবিন্দ ধীরে মাথা তুলল, চোখে আগুন, কণ্ঠে শান্তি।
পুলিশ আমি চাকরির জন্য হইনি, আমি মানুষ হতে চেয়েছিলাম। সুমিত্রা তাকে জড়িয়ে ধরে কাঁদছে, শিশুটি কাঁদছে, মায়ের কান্নার সাথে মিশে এক করুণ সুর। বীরেন্দ্র এগিয়ে এলো। নাটক শেষ, এখন তোরা দুজনেই মরবি। ঠিক তখনই দূরে সাইরেনের শব্দ, একটা নয়, অনেকগুলো। লাল নীল আলো অন্ধকার ভেদ করে আসছে। বীরেন্দ্রের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অসম্ভব, সে ফিসফিস করল। অরবিন্দ হালকা হাসলেন, রক্তে ভেজা ঠোঁটে শান্তির ছাপ। আমি একা আসিনি, তিনি কষ্টে বললেন, আমার শেষ রিপোর্ট ডিপার্টমেন্টে পৌঁছে গেছে। বীরেন্দ্র পাগলের মতো চারদিকে তাকাল। তার লোকেরা ছত্রভঙ্গ। পুলিশ জিপ এসে থামল, চারদিক ঘিরে ফেলল পুলিশ। বীরেন্দ্র সিং, আপনি গ্রেপ্তার। বীরেন্দ্র শেষবারের মতো পিস্তল তুলল, কিন্তু ধাই, একটা গুলি। বীরেন্দ্র মাটিতে লুটিয়ে পড়ল। অরবিন্দের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। সুমিত্রা কাঁদতে কাঁদতে বলল, চোখ বন্ধ করো না, আমাকে ছেড়ে যেতে পারো না। অরবিন্দ কষ্টে চোখ খুলল, শিশুটার দিকে তাকাল। ওকে সৎ মানুষ বানিও, তিনি ফিসফিস করে বললেন, এটাই আমার শেষ আদেশ। তার হাত ঢিলে হয়ে গেল। সাইরেন থেমে গেল, শুধু কান্নার শব্দ। কয়েক বছর পরে একটা ছোট্ট শহর, স্কুলের মাঠে জাতীয় পতাকা উঠছে। একজন কিশোর মাইক্রোফোনে দাঁড়িয়ে আছে, চোখে দৃঢ়তা। আমার বাবা বলতেন, মানুষ হওয়া সবচেয়ে বড় পদ। ভিড়ের মধ্যে সুমিত্রা দাঁড়িয়ে, চোখ ভেজা কিন্তু মুখে গর্ব। মঞ্চের পেছনে একটা ছবিতে অরবিন্দের হাসি মুখ, নিচে লেখা, শহীদ ডিএসপি অরবিন্দ শর্মা, একজন সৎ মানুষ। হাওয়ায় পতাকা উড়ছে, আকাশ শান্ত, কিন্তু কোথাও যেন একজন মানুষের আত্মত্যাগ আজও আলো ছড়াচ্ছে। ঘরের ভেতর নেমে এলো এক অদ্ভুত ভারী নীরবতা। বাইরের কোলাহল, ট্রেনের শব্দ, শহরের ব্যস্ততা সব যেন এই ছোট্ট ঘরের দরজার বাইরে থেমে গেছে। এখানে শুধু তিনটি শ্বাস, একজন ভেঙে পড়া মানুষ, এক ভীত নারী আর এক নিষ্পাপ শিশুর।
অরবিন্দ ধীরে ধীরে ঘরের চারপাশে তাকালেন। এই ঘরেই কি সুমিত্রা গত এক বছর বেঁচেছিল? এই ভাঙা দেয়াল, স্যাঁতসেঁতে মেঝে, পুরনো কেরোসিনের গন্ধ, এই ছিল কি তার পৃথিবী? তার বুকের ভেতর হু হু করে উঠল। এক বছর, অরবিন্দ নিজের অজান্তেই বলে উঠলেন, একটা বছর আমি প্রতিদিন নিজেকে দোষ দিয়েছি, ভেবেছি আমি তোমাকে বাঁচাতে পারিনি। সুমিত্রা মাথা তুলল, চোখে জমে থাকা জল এবার গড়িয়ে পড়ল। তুমি আমাকে বাঁচাতে পারতে না অরবিন্দ, সে ধীরে বলল, কারণ তখন তুমি নিজেই টার্গেট ছিলে। অরবিন্দ চমকে উঠলেন, কি বলতে চাইছ? সুমিত্রা গভীর নিঃশ্বাস নিল। বীরেন্দ্র শুধু সম্পত্তির জন্য নয়, ও ভয় পেত তোমাকে। তোমার সততা, তোমার পদ, তোমার তদন্ত, সবকিছু ওর জন্য বিপদ ছিল। অরবিন্দের মনে পড়ে গেল, গত কয়েক বছরে কত ফাইল, কত কেসে তিনি নিজের ভাইয়ের নাম সন্দেহের তালিকায় তুলেছিলেন, কিন্তু প্রমাণের অভাবে কখনো সামনে আনতে পারেননি। সবকিছু যেন এক অদৃশ্য সুতোয় গাঁথা।
শিশুটার কান্নায় তার ভাবনা ভাঙল। অরবিন্দ ধীরে এগিয়ে গিয়ে শিশুটার দিকে তাকালেন। এই প্রথম তিনি তাকে কাছ থেকে দেখছেন। এই চোখ, এই ভ্রূ, এই নাকের গড়ন, এটা কাকতলীয় হতে পারে না। তিনি ধীরে হাত বাড়ালেন। শিশুটি প্রথমে সরে গেল, তারপর মায়ের কোলে থেকেই ছোট্ট আঙুল দিয়ে অরবিন্দের আঙুল আঁকড়ে ধরল। সেই স্পর্শে অরবিন্দের চোখ ঝাপসা হয়ে গেল। ও ভয় পায়, সুমিত্রা ফিসফিস করে বলল, অনেক রাত বন্দুকের শব্দে ঘুম ভেঙে যায়। অরবিন্দ চোখ বন্ধ করলেন। একজন অফিসার হিসেবে নয়, একজন বাবা হিসেবে তার ভেতরে কিছু ভেঙে পড়ল। এই ভয় আর থাকবে না, তিনি দৃঢ় স্বরে বললেন, আজ না হয় আমি মরব, কিন্তু ওরা আর পালাবে না। ঠিক তখনই বাইরে পায়ের শব্দ আরও স্পষ্ট হয়ে উঠল। এবার শুধু গুন্ডাদের নয়, একটা পরিকল্পিত মৃত্যুর শব্দ। অরবিন্দ বুঝে গেলেন এটা শুধু ব্যক্তিগত লড়াই নয়, এটা ন্যায় আর লোভের যুদ্ধ। তিনি শেষবারের মতো সুমিত্রার দিকে তাকালেন। যদি আমি ফিরে না আসি? তিনি থামলেন। সুমিত্রা সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, এই কথা বলবে না। অরবিন্দ হালকা হাসলেন। তবু শোনো, তিনি বললেন, ওকে সত্যটা জানিও না এখনই। ও যেন বড় হয় মানুষের মতো, ঘৃণার ভার না নিয়ে। সুমিত্রা কাঁদতে কাঁদতে মাথা নাড়ল। এই কথোপকথনের ঠিক পরেই দরজায় প্রথম ধাক্কা। আর তারপর গল্প এগিয়ে যায় সেই ভয়ঙ্কর সংঘর্ষের দিকে, যেখানে একজন অফিসার নয়, একজন মানুষ নিজের সবটুকু দিয়ে ঢাল হয়ে দাঁড়ায়। বছর কেটে যায়। সময় ক্ষত শুকিয়ে দেয় না, কিন্তু সহ্য করতে শেখায়। স্কুলের মাঠে দাঁড়িয়ে থাকা কিশোরটি যখন কথা বলছিল, তার কণ্ঠে কাঁপুনি ছিল না, ছিল দৃঢ়তা। ভিড়ের কেউ জানত না এই ছেলেটা একসময় অন্ধকার গলিতে বন্দুকের শব্দে কেঁপে উঠত। কেউ জানত না তার মা এক বছর মৃত হয়ে বেঁচেছিল। আর কেউই জানত না এই ছেলেটার শিরায় বইছে একজন শহীদের রক্ত। সুমিত্রা আকাশের দিকে তাকাল। মনে হল কোথাও কেউ তাকিয়ে আছেন, হয়তো ট্রেনের জানালার পাশে বসে হাতঘড়ির দিকে তাকিয়ে রাত দশটায়। আর সেই চোখের দিকে তাকিয়ে তিনি জানলেন, জীবনযুদ্ধে অন্ধকার যতই ছড়িয়ে থাকুক, মানুষের আত্মত্যাগ, ভালোবাসা আর সাহস সব সময় আলো ছড়ায়। এই গল্পটা যদি আপনার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে থাকে, যদি অরবিন্দের আত্মত্যাগ আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে বুঝবেন গল্পটা সার্থক। এমন আরও মানবিক, বাস্তব জীবনের ছোঁয়া থাকা গল্প পেতে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর নতুন গল্প মিস না করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ গল্প শুধু গল্প নয়, কিছু গল্প মানুষ হতে শেখায়। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক গল্পে।